আজকে কিন্তু আপনাদের ভাইয়া কুয়েতে দোকানের জন্য বাজার করতে আসছে, তো কি কি বাজার করে সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন।
ठीक है। आईवा ये अच्छा क्लीन वीडियो आता है। मेरे में भेजो मामू, तीस सेकंड का बनाओ, ऐसा जूम करके पूरा ऐसा गोल घुमा के। बस तीस सेकंड हो गया, बस तीस सेकंड का बस चलेगा।
আপনারা কিন্তু দেখে নিলেন আরবি বিরিয়ানি, আরবি বিরিয়ানি বানানো হয়েছে। এই যে আপনাদের ভাইয়া বের হইছে, একদম ওয়েদার নাই, কিচ্ছু নাই, এখন বাজারে যাবে। তো বাজারে যে আপনাদের ভাইয়া কি কি বাজার করে সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। দেখেন আপনাদেরকে কুয়েত শহরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর আপনারা তো অনেকেই কমেন্ট করেন যে আপু কুয়েত দেখায়ও, যেতে বিদেশটা কেমন একটু দেখতে চাই। তো আসলে সময়ের অভাবে আপনাদের ভাইয়া কিন্তু ব্লগগুলো করতে পারে না, আর আমার আমাকে বলে যে আমি সময় পাই না, এই জন্য আর কি। দেখেন কি রাস্তাঘাট কি পরিষ্কার। তো যাই হোক দেখিয়ে দিলাম। দেখতে দেখতে আপনাদের ভাইয়া এই যে বাজারে চলে আসছে। আর এই যে সামনে এই ভাইয়াটাও আসছে, দেখেন উনিও বাজার করবে। দুজন আসছে, দুজনে কিন্তু অনেক বাজার করবে দোকানের জন্য। তো আমরাও দেখছি যে কি কি বাজার করে।
হ্যাঁ,
ওই ভাইয়াকে দায়িত্ব দিয়েছে যে তুমি বাজার করো, আমি ভিডিও করছি, এটা বলতেছিল।
আর সাবুন সাবুন।
দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে শাকসবজি সব কিছু পাওয়া যায় এখানে, মানে যেরকম মানুষ বসে থাকে এরকমটা না, সব কিছুই পাওয়া যায়। কিন্তু সব কিছু নিয়ে কাউন্টারে যেতে হবে, তারপরে বিল নেবে। এই যে দেখেন, দেখেন সব কিছু পাওয়া যায়, মানে একটা দোকানের ভিতরে ঢুকলেই সব কিছু পাওয়া যাবে, কোনো কিছুর অভাব নাই। মাছ, মাংস, শাক সবজি, খাজুর, এই যে যে খেজুর, তারপরে যাই কাজু বাদাম, পেস্তা বাদাম, যেগুলো দরকার আর কি সব কিছুই আছে এখানে। তো আপনাদের ভাইয়া কিন্তু সব কিছু একটু একটু করে নিচ্ছে। ওই ভাইয়াকে বলতেছে যা যা লিস্ট করে দিয়েছে যে তুমি এটা নাও এটা নাও, এই আর কি। আর সে দেখাচ্ছে আমাকে, দেখেন। আর এই যে ডাল, এখান থেকে ডাল নিবে, মানে বিশ কিলোর মতো ডাল নিবে, যেতে পেঁয়াজু বানানো হয় দোকানে, এই জন্য। আর এই যে দেখেন, এই যে ভাইয়াটা কিন্তু নিচ্ছে সব কিছু, তাকে লিস্ট করে দিয়েছে, উনি সামনে থেকে নিচ্ছে। ঠিক আছে, যদি আপনাদের এরকম টাইপের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা ফুল দেখবেন। আর এরকম টাইপের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের ভাইয়াকে বলবো এই ভিডিও যাতে আপলোড করে। আর এই যে দেখেন ফল, এক সাইডে ফল, আনারস তো দেখলে নেই। আর এই যে এগুলো হচ্ছে যে কমলা, তারপরে যে দেখেন এগুলো কিন্তু ফলের, ফলের একটা সাইড। হ্যাঁ দেখেন একটা দোকানে কিন্তু সব কিছু, আমাদের বাংলাদেশে কিন্তু এরকমটা নাই। কেউ মানে এই যে দেখেন পেয়ারা, নাশপাতি, তারপরে আরও আছে অনেক ফল।
ঠিক আছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এই যে দেখেন কলা, দেখছেন কলাগুলো কি সুন্দর না? অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আপনাদেরকে কিন্তু মাত্র কুয়েতের যে একটা সবজির বাজার মানে সেটা দেখালাম, মুদির যে বাজারগুলো হয় মুদি দোকানের সেগুলোও দেখালাম। কোনো আলাদা আলাদা কোনো দোকান নাই। এই জন্য প্রবাসীরা খুবই মানে প্রাউডফুল করে যে আসলে বিদেশের বাজারঘাটগুলো অনেক সুন্দর হয়। দেখেন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এই যে দেখেন এটা কি আপনারা একটু বললেন, দেখেন। তো যাই হোক, আর এই তো চলে আসছে। এখানে হয়েছে মেয়েদের মানে যেগুলো দরকারি জিনিস, শুধু মেয়েদের সাইট এটা, এটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটাও আপনাদের ভাইয়া আমাকে দেখাচ্ছে, বলছে যে এখানে শুধু লেডিস গো বা লেডিস গো জিনিস। আর এই যে এখান থেকে বের হয়ে আসছে, দেখেন দেখেন কত কিছু। হ্যাঁ, কোনটা থেকে কোনটার কথা বলবো আমি জানি না। তারপরে আপনাদের ভাইয়া কিন্তু এভাবে মানে ভিডিও মেক করে না, তারপর আমি বললাম দেখে করে নিল। আর এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
شوية كم هذا؟
তারপরে আসলো এখানে যে রেস্টুরেন্ট, ওই বাজারের ভিতরে রেস্টুরেন্ট আসছে। তো বলতেছিল যে অনেকক্ষণ তারা বাজার করছে, তো একজন আবার খাবার নিচ্ছে, সেটাও আবার ভিডিওতে উঠালো যে দেখো বাজারের ভিতরে আলাদা করে রেস্টুরেন্ট আছে, তারা পার্সেল নিচ্ছে, সেটাও দেখাচ্ছে। এই যে দেখেন, এই যে এখন এখান থেকে বের হচ্ছে। দেখেন চাউলের দোকান, এখানে কিন্তু চাউলও আছে। হ্যাঁ, মানে এমন কোনো জিনিস নাই এই দোকানের ভিতরে নাই, সব কিছু আছে। দেখেন এই যে স্টিলের বাটি, তারপরে এই যে মানে ওখানের এই যে দেখেন পাথরের ভর্তা বানানো, হলুদ মরিচ কুটানো, মানে ওই ভর্তাও বানানো হয়, ও মানে হলুদটা তারপর মরিচটা এগুলো পিস করা যায়, এগুলো কিন্তু পাথরের। হ্যাঁ, এগুলো পাথরের, আমার কাছে ভালো লাগে। কাঠেরও আছে, যে যেটা নেয় আর কি সেটা দেখাচ্ছে। তো যাই হোক, বাজার করা শেষ হয়ে গেছে। দেখেন সিলভারের হাঁড়ি পাতিলও আছে। তো অনেক রাত হয়ে গেছে বাজার করতে করতে। এই তো আপনাদের ভাইয়া গাড়ি দিয়ে দোকানে যাচ্ছে, তো আমাকে বলতেছে যে রাত হয়ে গেছে, উনি গেছে তিনটা বাজে আর একদম সন্ধ্যা হয়ে গেছে। মানে দোকানে যাইতে যাইতে এখনও দোকানে অনেক কাজ আছে, যেগুলা বাজার করছে ওইটাকে আরবি ভাষায় বলা হয় সামান। তো এই সামানগুলা নামানো হবে, তার জন্য মানে দেরি হয়ে যাবে। তো বলতেছিল যেগুলা দোকানে নেব, তারপরে নামাবো, অনেক কাজ আছে। তো যাই হোক, আমি তোমাকে বলছি, আমি তোমার সাথে পরে কথা বলবো, এটা বলতেছিল। তার বলতে বলতে কিন্তু একদম দোকানের সামনে চলে আসছে। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার হাজব্যান্ডকে ভালোবাসেন, অবশ্যই যারা নতুন ফলোয়ার আছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে রেখেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।